দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না এই ভারত হতে এই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাব ছোটে আমরা সোনার মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই

তোমাই যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমাই যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার কিসকে যে জল ডুবে সে মন হয় নৌরে আলো তোমাই যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইে চুন পেছে পড় হয় নো আলো বেদি ভেদি বেউটি ফুল ভেদি বেউটি ফুল তোমার নোরে সম্ভা বেদি ভেদি বেউটি ফুল আমারি নুরে শাম্মা চাহত আমার পুরন গরো একটি বার দিতে চুমা আই লাবে ও মাদিনা আই লাবে ও মাদিনা আই লাবে ও মাদিনা আই লাবে ও মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া গোতে যাবো ছুটে আমরা ওনার মদিনা আই লাভ ও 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 মদিনা দুনিয়ার ভালোবাসা আর মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা কোথায় দীঘায় যাবো গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে এতে ভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনের সবসময় কি চলতে থাকে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখুন

आमी अमी बोका इमन पाका मुस्ताफा रोई दीवाना नूरे नो दिले भी दिले चोबी नूरे नो दिले भी दिले चोबी आकी शो दो मदीना आई लव यू मदीना आई लव यू मदीना आई लव यू मदीना आई लव यू मदीना মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া হতে যাব আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা এবং হরিণের গজল মানে আল আমিন নবী আমার মুক্তিদাতা আচ্ছা দুটো তিনটে বলবো বলে ইসহাবিব সাহেবের তাহলে ছোট ওই ঘটনাটা অনেক বড়ো তো হরিণের ঘটনা হরিণ বাঁধা থাকবে ওটা অনেক বড়ো ব্যাপার না আর আমি এই স্বাধীনতা সম্পর্কে এটি গাজল বলার জন্য বার করেছিলাম তো শহীদে কারবার গাজল বললাম আমি একদম সংক্ষেপে ছোটো ছোটো করে সব গজল একদম একদম অল্প সময় আপনাদের সমুখে পরিবেশন করে শোনা শোনানোর চেষ্টা করি ইনশাআল্লাহ এই ভারতবর্ষ যে আমাদের এই আমরা আজকের যে পনেরোই আগস্ট এই দিনেতে আমরা কতজন কত কি করি কিন্তু আবার এই দেশেতে স্বাধীন হয়েছিল যে স্বাধীন হওয়ার পর থেকে যে স্বাধীন যখন হয়েছিল তখন কেউ হিন্দু মুসলমান বাংলাদেশি পাকিস্তানি এরকম কোনো ব্যাপার ছিল না সেই দিন শুধু হিন্দুস্তানি মানে যে ভারতবাসী আমরা এরকম ছিল কিন্তু আজকে বর্তমান যুগে বর্তমান সময়ে শুধু মুসলমান মুসলমানদের দেখলে কত কষ্ট কত কী হয় কিন্তু আজকেও দেখে নিন ওই যে দিল্লির গেটেতে খোদাই করে লেখা আছে মুসলমানদের নাম সব থেকে বেশি কত আলিমুলামা ওই ফাঁসির দড়িতে ঝুলেছিল এই ভারতবর্ষের জন্য কত এই দুনিয়াতে কত কি হয়েছে ভারতবর্ষে যখন স্বাধীন হলো তখন এই যে ভারতবর্ষেতে মুসলমানদের কত অবদান রয়েছে সে সম্পর্কে একদম সংক্ষেপে সব কটা গজল ছোট ছোট করে আমি পরিবেশন করব তারপর ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ লিখছে দেখুন এই ভারতের স্বাধীনতা এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম কত হয়েছে সংগ্রাম তখন সবাই ছিল ভারতবাসী ছিল না হিন্দু মুসলমান তখন সবাই ছিল ভারতবাসী ছিল না হিন্দু মুসলমান আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম মুসলিম সংগ্রামীদের নাম অবদানের বদলে আজকে তাদের করছে অপমান অবদানের বদলে আজকে তাদের করছে অপমান এই ভারতের স্বাধীনতা তারপর কবি কবি দেখুন ছিল এই বাংলাদেশ না ছিল পাকিস্তান আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান কত ধর্ম কত জাতি কত ভাষার এই দেশ শুধু মুসলিমদের বলছে কেন ছাড়গো এই দেশ শুধু মুসলিমদের বলছে কেন ছাড়গো এই দেশ স্বাধীন হবার body স্বাধীন হওয়ার পরে স্বাধীন হওয়ার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান স্বাধীন হওয়ার পরে ভারত ছেড়ে আলোক হলো পাকিস্তান তবুও ভারত ছেড়ে না, মোদের মতো মুসলমান তবুও ভারত ছেড়ে না মোদের মতো মুসলমান মোদের পূর্বপুরুষ ভালো মানুষ ছিল দেশের মাটির টান ছিল দেশের মাটির টান ভারত মায়ের ঋণশোধাতে চাইনি পাকিস্তান এই ভারতের স্বাধীনতা কত হয়েছে সংগ্রাম কত হয়েছে সংগ্রাম তখন সবাই ছিল ভারতবাসী ছিল না হিন্দু মুসলমান তখন সবাই ছিল ভারতবাসী ছিল না হিন্দু মুসলমান মুসলমানের অবদান কত মুসলমানের আজকে কোন মুসলমানের দাম নেই এই ভারতবর্ষের বুকে সেই সম্পর্কে লিখছে দেখুন মুসলমানের অবদানের কথা কি আর করি বয়ান চেপে রাখা ইতিহাসে মুছে যাওয়া দেখো নাম মুসলমানের অবদানের কথা আর কি করি বয়ান চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম গান্ধী নেহেরুর সাথে ছিল মৌলানা আবুল কালাম নেতাজির শক্তি ছিল আবদুল গনি শাহান নেতাজির সঙ্গী ছিল আবদুল গনে শাহান খান কোথাও মোহাম্মদ আলী কোথাও মোহাম্মাদি আলী সৌকাতি আলী আশপাকুল্লা খান জয় হিন্দি নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান জয় হিন্দি নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান ও গো মুখে ফাঁসি চড়ে ও গো ফাঁসি মুখে ফাঁসি চড়ে কত মুসলিম নজওয়ান কত মুসলিম নজওয়ান এ দেশকে ভালোবে দেশে চুকিয়ে দিল ভালোবাসার দাম এই দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম মুসলিম সংগ্রামীদের নাম অবদানের বদলে আজকে তাদের করছে অপমান অবদানের বদলে আজকে তাদের করছে অপমান আর দুটো তিনটে গাজল আমি পর আপনাদের সমুখে ছোট ছোট করে শোনাবো একদম ইনশাল্লাহ কবি চন্দ্রের মাথা বলি ছেড়ে আমি চাঁদ বলি তুমি সুন্দর ন আমার মাঙের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মাগের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মাগের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মাগের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি আমার মাগের মতো মা যে আমার সবার সেরা মা যে আমার সবার সেরা অনন্ত কাল বিরত আমি চারকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাকে বলি তুমি মে আমার মায়ের মতো তারপর মা যে আমার সবার সেরা মা যে হলো সবার সেরা মা যে হলো প্রেম মতা বিধাতার সেরা উপমা যে হল মমতা বিধানার সেরা উপমা না কব মায়ের সাথে না কব মায়ের সাথে অন্য কারো তুলনা মা যে হল প্রেম মমতা বিধানদার সেরা উপমা সাথে অন্য কারো তুলনা কব মায়ের সাথে অন্য কারো তুলনা মার পর সে যাই যে মুছে মার পর সে যাই যে মুছে সকল বেদনা না আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো এবার হাবিব সাহেব এই ইস্কে হাবিব সাহেব ইনি হলো গজল জগতের সম্রাট আর আমরা গজল জগতের ভিকারি মানে সম্রাট উনি যা গজল বলেছেন ঘুমিয়ে যারে লাল আমার একদিন এক বুড়ি নদীর ধারে এবং ঈদ কা চাঁদ আমরা ছোটোবেলায় শুনতাম ওনার গজল শুনে ঈদ ঈদ মানে ওনার গজল বাঁধবে এখনও পর্যন্ত শুনে থাকি একদিন এক বুড়ি নদীর ধারে এবং ওই ঘুমিয়ে যারে লাল আমার এবং ওই আল্লা নবী আমার তো আমার কমিটির তরফ থেকে এবং আমার আরেক দাদা দুটো ইশকে হাবিব সাহেবের গজল গাওয়ার জন্য বলেছেন তবে আমি ওনার মধ্যে হয়তো পারবো না চেষ্টা করব ওনাদের ফার্মায়েশ আমি একদম অল্প কিছু একটা লাইন আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করব লিখছে দেখুন যা রে কিছু নেই তোকে দেবা ঘুমিয়ে যা রে লাল কিছু নে তোকে দেবা এ ফতে মা আজ বেগানা একদা বুমিয়ে যা দে লা মার দই ছুজে তোকে দেবারবার উমিয়ে যা দে না মার দই ছুজে তোকে দেবার আকাশে চাঁদ এনে চুমা পায় আয় আয় আকাশে চাঁদ এ চুমা মোর মাসুম যারে লামার কি চুনে তোকে দেবার রুমি জারে লামার কি চুনে তোকে দেবার ফতিমা আজ বে গানা একদান ঘরে রুমি যারে লালামার কিছনে তোকে দেবার ভূমি ইযারে লালামার কিছনে তোকে দেবার আর একটি গজল আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার হরিণের ঘটনা আমরা সকলে শুনেছি তাঁর কণ্ঠ থেকে তো এবং আমরাও কিছুদিন আগে গিয়েছিলাম এই গজল অনেক ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক থেকে অনেক জায়গায় অনেক মানুষ দেখেছেন ওই কারণে আমাদেরকে ফারমাইশ করে থাকে এক হরিণের ঘটনা আমার দয়ারের নবী মায়ের নবী দজাহানের বাদশাহ তিনি এই দুনিয়াতে তাঁকে পাক রব্বুল আলমিন এই ধরনের বুকে পাঠিয়েছেন শুধু ইনসানের জন্য না এই দুনিয়াতে এক হরিণ একটা একদিন একটা হরিণকে বন্দি করে রাখা আছে একদিন একটা হরিণকে বন্দি করে রাখা আছে পথের ধারে এক শিকারী ওই হরিণকে বন্দি করে রেখেছে আমার দয়ারের নবী নবী সেই রাস্তা দিয়ে যায় আর দয়ার নবীকে সেই হরিণ বলে আমাকে একটু ছেড়ে দাও কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে দেখুন আমার মুক্তি দাতা সবা আল আমি নবী আমার মুক্তি দাতা সবার খোদা যারে বন্ধু করে দিল যে ও কোহার আল আমি মুক্তি রা সবার দেখো দেখো জগৎ দেখ দেখো দেখো গোপি শশি দোয়া মায়া ছগো দলো সবাত তোকে হাসি In name a no party star hope a auto ha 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 এই হরিণটিকে শিকারি ধরে এনে বন্দি করে রেখেছে আমার দ্বার নবী মার নবী দোজাহানের বাদশাহ সেই পদ দিয়ে হেঁটে হেঁটে আসে সেই বন্দি হরিণ আমার দ্বার নবীকে দেখে কি বলে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে নিচ্ছেদ খর পথে ধারে পাথা ছিল অপল এক বনের যে পথ দিয়ে যেতেছিলে আমার প্রিয় নবী পথে বনের হরি যে পদ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী তরি দেখে বনে নবী जीके ছেড়ে দাও আজ আমাকে কোচি কোচি আমার প্যাসে যে আছে বেকার আল আমার মুক্তি দাদা সবা ছোট ছোট বাচ্চা দুধ খাওয়ার জন্য বেকার হয়ে আছে যদি আমাকে একটু ছেড়ে দেন আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করি আবার ফিরে আসব। আবার ফিরে আসব কথা দিচ্ছি তখন সঙ্গে সঙ্গে নবী সেই হরিণকে ছেড়ে দিল সেইখান থেকে আর যে শিকারী বন্দি করে রেখেছিল সেই শিকারী সেখানে হাজির হয়ে গেল কে তুমি আমার বিনা পারমিশনে আমার হরিণকে ছেড়ে দিলে কেন তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে দিলো শিকারি এক তখুনে লো বিনা হুকুম আমার হরিন কেন ছাডা পেলো হরিন তখুন ছেডে দিলো শিকারি এক তখুন হরিণ কেন ছাড়া পেল দয়ার রসুল বলে তারে যত খন্না আসে ফিরে